আমার I phone টা যে কিনেছিলাম, I phone এর চার্জারটা না আমি বাইরে যাওয়ার সময়তেই খারাপ হয়ে গেছিল। এটা লোকাল চার্জার দিয়েছে, অরিজিনাল রেট নিয়েছে, এটা পুরো লোকাল দিয়েছে, চায়না কান্ট্রি লেখা আছে, এটা ইন্ডিয়া হওয়া দরকার ছিল। বহুত জোরে বৃষ্টি এসে গেছে ভাই।
আর তোমরা মানে আমাকে এত পরিমাণে কমেন্ট করেছো কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম, মানে ওর বান্ধবীর সাথে, যে তুমি কি ওর সাথে রিলেশনশিপে চলে গেছো। সত্যি আমি কি তার সাথে রিলেশনশিপে চলে গেছি?
উফ। So hey guys, good morning, welcome to my new vlog. আর আজকের ভ্লগটা কি টপিক হবে জানো ভাই? বিশাল পরিমাণে দুঃখ। আমার I phone টা যে কিনেছিলাম, I phone এর চার্জারটা না আমি বাইরে যাওয়ার সময়তেই খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে? তো সে কারণে এখন যাচ্ছি ফোনের দোকানে, এটাকে আমি নিয়ে যেয়ে রিটার্ন করবো, কারণ ছ মাসের ওয়ারেন্টি আছে। আর এটা লোকাল চার্জার দিয়েছে, অরিজিনাল রেট নিয়েছে, এটা পুরো লোকাল দিয়েছে, চায়না কান্ট্রি লেখা আছে, এটা ইন্ডিয়া হওয়া দরকার ছিল। তো সে কারণে ওখানে গিয়ে আমি দেখাবো। আর আমার ব্যাংকের কিছু কাজ আছে, ব্যাংকের কাজটা এটাই, আমার না ইউটিউবের পেমেন্ট আসবে, সেই কারণে আমার সুইফট কোড লাগবে, তো সুইফট কোডটা আনতে যাবো। আর আমার ব্যাংক এটা বন্ধ হয়ে গেছে, মানে কেওয়াইসি ফেল হয়ে গেছে, তো সে কারণে কেওয়াইসিটা আপডেট করাবো। তো চলো ভিডিওটা আজকে ফুল এনজয় হবে, মজা হবে। আর আমার সাথে যাচ্ছে আমার দোস্ত হাইবুল, একে নিয়ে যাচ্ছি। বল গেছে যাবি তো? আর তোর ব্যাংকের কিছু দরকার আছে বলবি?
আমার ব্যাংকে দরকার আছে।
এরও দরকার আছে, আবার ব্যাংকের আমারও দরকার আছে। তো চলো যা হবে এনজয় করবো, মজা করবো, আজকে পুরো সারাটা দিন যা করবো তোমার সাথে শেয়ার করবো। গাইজ ব্যাপারটা হয়েছে, এটা হচ্ছে ব্যাংকের শাখা, ঠিক আছে, ইউনিয়ন ব্যাংকের। তো ইউনিয়ন ব্যাংকের এখানে এসে জিজ্ঞাসা করলাম, বলছে যে ব্যাংকে ফেল হয়ে গেছে, মানে বন্ধ করে দিয়েছে, তো ব্যাংকে গিয়ে ঠিক করাতে হবে। আর ব্যাংকেটা হচ্ছে মন্ডলিকা, আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা মাইদা পুকুর। আর মাইদা পুকুর দিয়ে যেতে না বিশাল ভয় লাগছে, কারণটা কি জানো, এই দুদিন ধরে না বিশাল পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে মাইদা পুকুরে। এই রাস্তাটা ক্রস করতে আমার বুকের ভেতরটা কেমন একটা হচ্ছে। যাই হোক আস্তে আস্তে চালাবো, সেফ ড্রাইভ করবো, আর তোমরাও সেফ ড্রাইভ করো, সেফ লাইফ। চলো ব্যাংকে গিয়ে কথা বলি, ব্যাংকের কি প্রবলেম হয়েছে বইয়ের দেখা যাক। আর সুইফট কোডটা নেবো, কারণ যেটা বললাম আমার পেমেন্ট আসবে, তোমাদের ভালোবাসা দোয়া আশীর্বাদে আমার পেমেন্ট, তোমাদের ভালোবাসা দোয়া আশীর্বাদে আমার পেমেন্ট আসবে। কত আসবে না আসবে সেই নিয়ে একটা ভিডিও আসবে, যখন পেমেন্টটা পাবো অবশ্যই ভিডিওটা দেখাবো। ব্যাপারটা হয়েছে যেতে যেতে না বৃষ্টি এসে গেছে ভাই, পুরো বৃষ্টি, ওয়েদার দেখো। আর আজকে না কাল বৈশাখী ঝড় আসার কথা আছে, জানি না কি এবার অনেক জোরে বৃষ্টি এসে গেছে, মুখের মধ্যে বৃষ্টি পড়ছে। অনেকদিন পর বৃষ্টিতে ভিজতে একটা ভালো লাগে, কেমন লাগছে দোস্ত? খুব রোজা রেখে রোজা রেখে আছিস তো?
এনজয় হচ্ছে। হ্যাঁ, রোজা রেখে।
রোজা রেখে ভাই পানির ফিলটাও সেই লাগছে। ভালো জোরে বৃষ্টি এসে গেছে, আমরা ভিজে যাচ্ছি, সেই লাগতে লাগতে আবার শরীরটা খারাপও হয়ে যেতে পারে, সেই কারণে আমরা এক জায়গায় হোল্ড করবো এখন গাড়িটাকে। বহুত জোরে বৃষ্টি এসে গেছে ভাই, দেখো তো যাই হোক, আমরা এক জায়গায় দাঁড়াই আগে, নাহলে ভিজে যাবো। দাঁড়াবি না চলে যাবি?
তো আগেটাই দাঁড়াবো, ওই দোকানটার কাছে দাঁড়াবো, যেখানটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
দাঁড়াতে বললে দাঁড়াবো, নাহলে চলে যাবো। কোন দোকানটা? ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে দাঁড়াবো নি।
হ্যাঁ
এই জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল গাইস জানো কিছুদিন আগে ভাই, মানে বিশাল ভয় লাগে, বিশাল। সেই কারণে গাড়ি না অনেক আস্তে চালাই, অনেক সাবধানে চালাই, আমি বেশি জোরে গাড়ি চালাই না। যেই থেকে এসছি আমি সেই থেকে একদমই গাড়ি জোরে চালাই। মানে মানুষের জানটা সবচেয়ে আগে ভাই, কি হবে গাড়িটা জোরে চালিয়ে লাভ কি আছে? আসতে যাবো, বেঁচে থাকবো, অনেক কিছু করতে পারবো জীবনে। তো আমরা ব্যাংকের সামনে চলে এসেছি, এই যে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, আর এখানে দিয়েছে কেওয়াইসি আপডেট ফর্ম, কারণ কেওয়াইসি ফেল হয়ে গেছে আমার, তো এটা আপডেট করতে হবে। কেওয়াইসি আপডেট করাবো আর এই ফর্মটাকে ফিল আপ করিয়ে জমা করতে হবে। তারপরে কথা বলছি আমি কি বলে না বলে, আর সুইফট কোডটাও তো ওনার থেকে নেবো। দেখো, আর ব্যাংকের ভিতরে না ক্যামেরা অ্যালাউ নেই মনে হচ্ছে, সে কারণে ভয় আমি ক্যামেরাটা চালু করতে পারছি না।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হয়েছে ভাই, আমরা ব্যাংকে গিয়েছিলাম তো দেখেছিলাম, আর ব্যাংকে থেকে না অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছিলাম, মানে দুপুরবেলায়। মানে মাথা পুরো খারাপ করিয়ে দিয়েছে, একবার এখানে পাঠাচ্ছে, একবার ওখানে পাঠাচ্ছে, এই জেরক্স করাচ্ছে, অনেক কিছু করলাম। করার পরে কেওয়াইসি আপডেটটা ডান হয়েছে, দুদিন টাইম লাগবে বলেছে চালু হতে। তো এখন বন্ধুটাকে কল করলাম, বন্ধুটা শুয়েছিল, তো একটু বাইরের দিকে যাচ্ছি, জানি না কি করবো, তারপরেও যাচ্ছি, যা করবো শেয়ার করবো। আর আমি আমার জানিকে নিয়ে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, যা করি সবটা দেখো। ভাই কি লাগছে দোস্তকে, দোস্ত এত হিরো হিরো লাগছে কেন তোমাকে?
তুমি জানো, আমি কি করে বলবো বলো না।
উফ দেখো লুকিং না, উফ। মানে ব্যাপারটা হয়েছে আমরা বাইরে বেরিয়েছি আর আমি গাড়ির কাঁটার দিকে দেখলাম, ভাই দেখো গাড়ির কাঁটা কাঁপছে, ঠিক আছে, মানে তেল নেই, সেই কারণে পেট্রোল পাম্পে যাচ্ছি ফিউল আপ করাতে। ফিউল আপ করিয়ে একটু বাইরের দিকে, আমাদের এখানে মানে একটা মাঠ মতো একটা জায়গা আছে, ঠিক আছে, ফাঁকা জায়গা আর কি, সেখানে একটুখানি বসবো বা রিলস টিলস শুট করবো। দোস্তকে কেমন লাগছে কমেন্ট করো তো। এ ভাই আজকে সত্যি কথা মানে মারাত্মক লেভেলে সেজে হয়েছে ভাই, ওপি লাগছে দোস্ত। I love you, I love you দোস্ত। আর তোমাকে হেভি লাগছে দোস্ত। যাই হোক চলো পেট্রোল পাম্পে যাই, ওখানে গিয়ে ফিউলটা আপ করে তারপরে কথা বলছি। ব্যাপারটা যে তোমাদেরকে যেটা বললাম ফাঁকা মাঠের দিকে যাবো ভাই, মাঠের ভিউটা একবার দেখো, ভিউটা খালি দেখো। মানে সত্যি বলতে গেলে না এতদিন বিদেশে ছিলাম তো এরকম দ্বারা ভিউ আমি নিতে পারিনি, মানে এত সুন্দর ওয়েদার, নিউচার, মানে পুরো জায়গায় সবুজ সবুজ হয়ে আছে। দেখো ভাই, তুইও তো বাইরে ছিলিস, ক বছর ছিলিস বললি যেন?
আমি এক বছর বাইরে ছিলাম।
এক বছর পর বিদেশ থেকে এসেছে। আর আমি তো এসেছিলাম কদিন আগে, মানে তিন মাস সামথিং আমি কাটিয়ে এসেছি, কারণ আমি তার আগে যখন এসেছিলাম এক বছর ছিলাম, তারপর আমি ঈদের জন্য এখন দেশে চলে এসেছি। আর এরকম দ্বারা ভিউটা ভাই মানে আলাদাই শান্তি লাগছে মনের মধ্যে, গ্রাম গ্রাম ফিল বলো এই সে, মানে মজা লাগছে। তো একটুখানি এখানটা করে আসলাম। আর ওয়েদারটা আজকে ভাই সেই লেভেলের হয়ে আছে, সকালবেলায় বৃষ্টি এসে গিয়েছিলো, এখন বৃষ্টি বৃষ্টি হয়নি, এখন ওয়েদার পুরো ক্লিন আছে। আর রোজা খোলার টাইম হয়ে গেছে, মানে ইফতারির টাইম। কটা বাজে দোস্ত ফোনটা একবার দেখি।
এখন বাজে তোমার পাঁচটা ছয়।
এখন বাজে দেখতে পাচ্ছ পাঁচটা সাত বেজে গেছে এই মুহূর্তে। তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ইফতারি ফিফতারি করবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস ব্যাপারটা হয়েছে ভাই, আমরা গিয়েছিলাম না এখন বরগাছিয়ায়, তোমাদেরকে যেটা বলেছিলাম যে চার্জারটাকে আমি ঠিক করবো, মানে চার্জার খারাপ হয়ে গেছে। তো চার্জার খারাপ হয়ে গেছিলো যেটা বলেছিলাম, চার্জারটা ঠিক করাতে যাবো বলেছিলাম, তো যাওয়া হয়েছিল না, মানে সকালের দিক করে, কারণ ব্যাংকের কাজে না বিজি পড়ে গিয়েছিলাম। তো এখন গিয়েছিলাম ভাই, এখন কি রে বন্ধ ছিল তো?
তো এখন দোকানটা বন্ধ ছিল, আমরা এইসবে ঘুরে আসলাম। আর এখন আমরা যাচ্ছি পাতিহালে, কারণ না পাতিহালে একটা ঘুগনির দোকান আছে, সেই ঘুগনির দোকানে ঘুগনি খাবো আমি আর বন্ধু। তো যাই হোক চলো আমরা পাতিহালে যাই ঘুগনির দোকানে, ঘুগনির দোকানটা গিয়ে তোমাদের সাথে ডিরেক্টলি কথা বলছি। গাইস ব্যাপারটা হচ্ছে আমরা না ঘুগনি খেতে এসেছিলাম, বন্ধ, আমাদের ভাগ্য খারাপ, যেখানে যাচ্ছি সব বন্ধ হয়ে যাচ্ছে। চায়ের দোকানটা এসেছি, মানে এটা কোথায় পাতিহাল, পাতিহালে চায়ের দোকানটা এসেছি চা খাওয়ার জন্য। রোজ খাওয়াবে বলেছিল বিরিয়ানি, বাট আমাদের না রোজা রেখে
শরীর ক্লান্ত হয়ে গেছে, বা পেটও ইফতার ফিফতার করে পেটটা ফুল হয়ে গেছে।
মানে ইফতারি করেছিলাম, তো ইফতারি করে পেট পুরো টাইট হয়ে গেছিলো, সে কারণে আমরা আর খাইনি। তো ভেবেছিলাম ঘুগনি খাবো, এখন একটু চায়ের দোকানে চা খাওয়ার জন্য। চাটা নিয়ে, চা নিয়ে, চা নিয়ে চা খাবো, দূরে চা দাও তো। গাইস যাই বলো, বিদেশে ছিলাম আমি, মানে রাজস্থানে দোষ দোষ চা পেয়েছিস এরকম করে চা
ইয়েস। না না, বাইরের চা মজা নেই অতটা।
বাইরে মজা নেই, পাওয়া যেত না।
দেশের চায়ের মধ্যে একটা মজাই আলাদা, মাটির ভাঁড়ের চা সেই লেভেলের।
আর ওখানে সে কাগজের খুঁড়িতে চা দিতে পারে, মাটির ভাঁড়ে ছিল না।
এই দেশেতে ফার্স্ট টাইম চা খাচ্ছি,
সত্যি আমিও ফার্স্ট টাইম খেলাম, আমি যেতে গেছি একবারও চা খাইনি, ফার্স্ট টাইমই চা খেলাম এখানটায়।
মজাই আলাদা।
ফিলিংটা হেভি লাগছে। তো আমরা চাটাকে খেয়ে নিই, খাওয়ার পরে কথা শেয়ার করছি। তো আমরা ওখান থেকে চাটা খেয়ে চলে এসেছিলাম, এসে আমাদের এখানটা একটু আড্ডা ফাড্ডা মারছিলাম। তো ভাই যা, কাল দেখা হবে।
হুম, যাই, কাল দেখা হবে।
হ্যাঁ? তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা, হ্যাঁ আর আজকের ভিডিওটা এতটাই।
Bye bye guys.
ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। যেরকমভাবে সাপোর্ট ভালোবাসা দিচ্ছ ওভাবে দিতে থেকো, পাশে থেকো। কি বলবো, ছোটো ভাই হিসেবে পাশে থেকো, যেভাবে আছো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ। এভাবে সুন্দর সুন্দর Vlog আসবে। খুব জলদি দেখা হচ্ছে তোমাদের সাথে ঈদের দিন ডোমজুড় নিরঞ্জনা পার্কে, অবশ্যই তোমরা আসবে। আর ডোমজুড় নিরঞ্জনা পার্কের লোকেশানটা আমার ডিসক্রিপশান বক্সে আছে, অবশ্যই গিয়ে চেক আউট করে নেবে। তো আসবে, তোমাদের সাথে দেখা হবে, মজা হবে।
আর তোমরা মানে আমাকে এত পরিমাণে কমেন্ট করেছো কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম, মানে ওর বান্ধবীর সাথে, যে তুমি কি ওর সাথে রিলেশনশিপে চলে গেছো, রিলেশনশিপে চলে গেছো। সত্যি আমি কি তার সাথে রিলেশনশিপে চলে গেছি? কি মনে হয় তোমাদের? তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি ওর সাথে রিলেশনশিপে যাইনি। আপাতত আমি ওর সাথে দেখা তো করেছি, ওকে রোজও দিয়েছি, বাট ওটা বন্ধু হিসাবে। ভালো করে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ওটা আমি বান্ধবী বলে ফুলটা দিয়েছিলাম। তো তোমরা অনেকে না ভুল ধারণা নিয়ে বসে আছো যে আমি ওকে গার্লফ্রেন্ড বানিয়ে নিয়েছি। আপাতত এখন বন্ধুই বানিয়েছি, পর ভবিষ্যতে কী করবো সেটা বলতে পারছি না। তো আপাতত এখন বান্ধবী আছে, আর ওর সাথেই আমি ডোমজুড় নিরঞ্জনা পার্কে যাব।